হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটিতে আমি আপনাদের জন্য ভীষণই মুচমুচে এবং ভীষণই টেস্টি মসুর ডালের বড়ার রেসিপি শেয়ার করেছি, যেটা বানানো যেরকম সহজ সেরকম এটা খাওয়ার দিক থেকে ভীষণই টেস্টি। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নিই সুপার ক্রিস্পি মসুর ডালের বড়ার রেসিপি। মসুর ডালের বড়া বানানোর জন্য এখানে প্রথমেই নিয়ে নিয়েছি মসুরির ডাল, যেটাকে 3 থেকে 4 বার জল দিয়ে ভালো করে ধুয়ে নেওয়ার পর এটাকে জলে সারা রাত ধরে ভিজিয়ে রেখেছিলাম। পরের দিন এই মসুর ডালটাকে জল থেকে ছেঁকে তুলে নিয়ে বেটে নিয়েছি। আর এই ডালটা বেটে নেওয়ার সময় এতে আর এক্সট্রা করে জল দিইনি। এখানে আমি ডালটাকে একদম মিহি করে বেটে নিইনি, এটা একটু আধ গোটা থাকলে তবে এই মসুর ডালের বড়াটা খেতে বেশি ভালো লাগে। এবারে এই ডাল বাটার মধ্যে কিছু জিনিস অ্যাড করছি, যার মধ্যে প্রথমে নিয়ে নিয়েছি ছোট ছোট করে কুচি করে নেওয়া পেঁয়াজ, ঝালের জন্য নিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এর টেস্টটাকে আরও একটু বাড়িয়ে নেওয়ার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা। এরই সাথে এই ডাল বাটার মধ্যে আরও কিছু উপকরণ অ্যাড করে দিচ্ছি, যার মধ্যে এখানে প্রথমে নিয়েছি গোটা জিরে, স্বাদ মতো নুন, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর নিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো। এই রেসিপির সমস্ত উপকরণ আর পরিমাণগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা সেখান থেকে একটু দেখে নেবেন। সব শেষে এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা কুচনো ধনেপাতা। এবারে সব জিনিসগুলোকে খুব ভালোভাবে আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে সব জিনিসগুলোকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এটা ফেটানো যত ভালো হবে ততই ডালের বড়াটা ক্রিস্পি হবে, সেই জন্য এটা মেশানোর সময় একটু ধৈর্য ধরে মেশাবেন। আর এতে সব শেষে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে পোস্তদানা, যার জন্য ডালের বড়াটা ক্রিস্পি তো হবে, তার সাথে এটা অনেক বেশি টেস্টিও হবে। আবারও সব জিনিসগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে ডালের মিশ্রণটা রেডি হয়ে গেছে ফ্রাই করার জন্য। এখানে আমি কড়াইয়ে বেশ খানিকটা সাদা তেল গরম করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো তেল এই বড়াটা ফ্রাই করার জন্য নিয়ে নিতে পারেন। আর আপনারা আপনাদের মন পছন্দ যে কোনো আকারে এই বড়াটাকে গড়ে নিতে পারেন।
এগুলোকে এখন আস্তে আস্তে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। খানিকক্ষণ পর হাতার সাহায্যে এগুলোকে আস্তে আস্তে একটু উল্টে দিচ্ছি। এগুলোকে ফ্রাই করার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন, তা না হলে এই বড়াগুলো ওপর থেকে রং ধরলেও ভেতর থেকে কাঁচা হয়ে থাকবে। সেই জন্য গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোয়ে রাখবেন। এইভাবে সব বড়াগুলোকে উল্টানোর পরে খানিকক্ষণ এটাকে এইভাবেই হতে দেব। তারপরে আবারও এটাকে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। এখন এই বড়াগুলো খুব ভালোভাবে এপিট ওপিট করে ভাজা হয়ে গেছে, আর এগুলো থেকে কিন্তু ভীষণই ভালো গন্ধ বের হচ্ছে। এগুলো এখন লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। সবগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। আমার যেসব দর্শক বন্ধুরা বেশি তেল খেতে একদম পছন্দ করেন না, তাদের জন্য অল্প তেলেও কিভাবে আপনারা এই মসুর ডালের বড়া তৈরি করতে পারেন সেটাও দেখিয়ে দিচ্ছি। তার জন্য কড়াইয়ের থেকে বেশিরভাগ তেলটা তুলে রাখলাম। সেম একই প্রসেসে এখানে অল্প তেলের মধ্যে এই বড়াগুলোকে আবারও দিয়ে দিচ্ছি। আর এটাকে আপনারা যদি তাওয়াতে করে তৈরি করেন তাহলে দেখবেন তেলের পরিমাণটা একদমই কম লাগবে, আর সেটাও খেতে কিন্তু বেশ ভালো লাগে। এগুলোকেও আগের মতো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এখন ভীষণই মুচমুচে এবং খুবই মজার মসুর ডালের বড়াগুলোকে আমি সার্ভ করে নিয়েছি। এগুলো খাওয়ার জন্য এখন একদম রেডি হয়ে গেছে। এই মসুর ডালের বড়াটাকে আপনারা যেরকম পাতলা ডাল আলু সেদ্ধ ভাতের সাথে খেতে পারবেন, সেই রকম এটাকে চায়ের সাথে স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। আপনাদের সবাইকেই অনুরোধ করব অবশ্যই এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে আমাকে জানাবেন যে এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। তাহলে বন্ধুরা, আমার আজকের এই সহজ ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।